জয় মাতাজি বন্ধুরা, আজ আমি চলে এসেছি মাতা বৈষ্ণোদেবী দরবারে। বলা হয় মাতা যতক্ষণ না ডাকবেন ততক্ষণ এখানে আসা যায় না। এই প্রসঙ্গে বলি, আমি মাতা রানীকে দর্শন করতে আগেও এসেছি, কিন্তু এত হাঁটার জন্য আমি বলেছিলাম নিচে নেমে যে আর কোনো দিন আসবো না, কিন্তু মায়ের অশেষ কৃপা যে মা আমাকে আবার ডেকেছেন। এত বৃষ্টি, এত মেঘ, পাহাড় ভেঙে পড়েছে, এত সব কিছু প্রতিকূলতার পরেও একই দিনে পায়ে হেঁটে মাকে দর্শন করে আবার একই দিনে মানে নিচে চলে এসেছি। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, নি প্রবলেম, তবুও মায়ের কৃপায় সব সম্ভব হয়েছে। করুণাময়ী মায়ের কৃপাদৃষ্টির কথা মনে করে আমার চোখে জল ধরে রাখতে পারছি না। আমি কিভাবে এসেছি বলি, দিল্লি থেকে উত্তর সম্পর্কক্রান্তি ট্রেনে, মানে নতুন দিল্লি থেকে কাটরা এসে নেমেছি। আপনার কাটরাতে আইএফডি কার্ড বানিয়ে তারপরে হাঁটা শুরু করতে হবে। আপনারা জম্মুতে ট্রেনে নেমেও কাটরা আসতে পারেন। আর এই যে হচ্ছে কাটরা স্টেশন, এটা হচ্ছে এই দেখুন। আমি সকাল 5টা থেকে হাঁটতে শুরু করি। তারপরে এখানে আইএফডি কার্ড চেক করা হয়। এই যে এই গেটটা, এই মন্দিরটার মতো রয়েছে, এটা হচ্ছে গেট। তারপরে আবার হাঁটা শুরু হয়ে যায়। ঘোড়া, পালকি, হেলিকপ্টার করেও যাওয়া যায় ওপরে। রাস্তায় যেতে যেতে দু সাইডে প্রচুর, মানে প্রথমে শুরুতেই অনেক মন্দির আছে এরকম। আর এই সাইডে দেখুন লাঠি বিক্রি হচ্ছে, আর প্রচুর দোকান, দু সাইডে প্রচুর দোকান, এই দুদিকেই রাস্তা দুধারে। এখানটা হচ্ছে বালগঙ্গা, যেখানে স্নান করে তারপরে মায়ের দর্শন করতে যাওয়া হয়, কিন্তু এখন এখানে জলের কোনো ব্যবস্থা নেই। এই একটা গেট। আর এই দেখুন এইখানেতে যাত্রীরা বিশ্রাম নেয়, আর লঙ্গরখানাও এখানে। এখানে রয়েছে ফটো তোলার জন্য স্টুডিও, এরকম দু সাইডে অনেক আছে। এই যে, আর এই দেখুন জায়গায় জায়গায় এরকম মন্দিরও রয়েছে। এই যে এই শুরুতে অনেক এরকম দুপাশেই অনেক মন্দির আছে। আর এইরকম পা ম্যাসেজ করা এরকম জায়গায় জায়গায় এরকম লাগানো আছে, মানে ঘন্টা হিসেবে এখানে পা ম্যাসেজ করে দেওয়া হয়, তবে এগুলো না করাই ভালো। এবার বৈষ্ণোদেবী সম্বন্ধে আপনাদের একটু বলে নিই। বৈষ্ণোদেবী মন্দির, যা মাতা বৈষ্ণোদেবী মন্দির নামে পরিচিত, ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের কাটরা শহরের কাছে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এটি দেবী দুর্গার রূপ। এই দেবী দুর্গাকেই মানে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত করা আছে। ইতিহাস অনুসারে দেবী বৈষ্ণোদেবী ত্রিকুটা পাহাড়ের উপরে গুহার মধ্যে বাস করতেন এবং তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতেন। কথিত আছে ভৈরবনাথ নামে এক তান্ত্রিক তার পিছু নিলে দেবী তাকে বধ করেন, আর এই গুহার মধ্যে তিনি তখন লুকিয়েছিলেন। বৈষ্ণোদেবী ছিলেন মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত রূপ। বৈষ্ণোদেবী মন্দিরের গর্ভগৃহে শিলারূপ তিনটি পিণ্ডি আছে। এই মন্দিরের ভেতরে ওইটা আমরা দেখতে পাই। এই জায়গাটাকে অনেকে সেলফি পয়েন্ট বলে। জায়গায় জায়গায় এরকম যাত্রীরা বিশ্রাম নিচ্ছেন।
এইরকম কুয়াশার মতো এইরকম মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে আর প্রচুর বৃষ্টি, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না সামনেতে, এরকম প্রাকৃতিক অবস্থা বর্ষার সময়। আর পাহাড়ের সাইডগুলো এইভাবে নেট দিয়ে ঘেরা। আর এই দেখুন পাহাড়ে কোনো দৃশ্যই দেখা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে আছে। এই যে মুষলধারে দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, পাহাড়ও ভেঙে ভেঙে পড়েছে। আর এই দেখুন ঘোড়া করে কেউ যাচ্ছে, আবার অনেকে ঘোড়া নিয়ে যেতেও পারছে না, এতটাই বৃষ্টি হচ্ছে। আর অনেক রাস্তা তো বন্ধ হয়ে গেছে, পাহাড় পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, সেই রাস্তা দিয়ে তো যাওয়াই যাচ্ছে না। এখন মাতা রানী দরবারের কাছে চলে এসেছি। এখানে ব্যাগ, মোবাইল, জুতো সব জমা করে মানে খালি হাতে দর্শন করতে যেতে হবে, কোনো কিছুই ভেতরে অ্যালাউ নেই। মাতা রানী দর্শন সেরে আমরা এখন ভৈরবনাথের কাছে যাচ্ছি দর্শন করতে। ওইখান থেকে মানে মাতা রানী দর্শন করা হয়ে গেলে ওই রাস্তা থেকে আরও 2 কিলোমিটার ওপরে যেতে হবে ভৈরবনাথ দর্শন করার জন্য। এখন এই রাস্তা দিয়ে যে যাচ্ছি এটা হচ্ছে ভৈরবনাথ যাওয়ার রাস্তায়। দেখুন এরকম করে এখানেও উপরে ঘেরা, আর এই প্রচুর দর্শনার্থীও হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখুন এখানে রোপের ব্যবস্থাও আছে। এই দেখুন ওয়েদার তো খুব খারাপ, এই দেখুন রোপ যাচ্ছে। ভৈরবনাথের এখানে সবাই দেখুন বসে আছে, বিশ্রাম নিচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছে, সেলফি নিচ্ছে। আর এই পিছনে এই দেখুন এটা হচ্ছে মন্দির, এই যে এখানে প্রচুর ওখানে হনুমানও আছে। আর এটা হচ্ছে অর্ধকুমারী মন্দির এখানটায়। আর প্রচুর এই দেখুন ভক্তের সমাবেশ, প্রচুর ভিড়, এত দুর্যোগে মানুষের আসার শেষ না। আর এখানে সব ঘরে সব থাকে। আর এই যে নিচে এগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর, এটা হচ্ছে কাটরা শহরটা। আমার সকালের দিকে দেখা যাচ্ছে না, এখন আমার ফেরার পথে এই সময়টা। ফেরার সময় বিকেলের দিকে এইরকম একটুখানি দেখতে পাওয়া গেল এই দৃশ্য, তাছাড়া সারাদিন ঘোলা। নিচে ফেরার সময় গেটেতে ওই আইএফডি কার্ডটা ওরা জমা নিয়ে নেয়, আর যাবার সময় এখানেতে ওরা চেক করে। এটা হচ্ছে রাতের দৃশ্য। কাটরা মার্কেটটা একটু দেখে নিন। এই দেখুন কাশ্মীরি কড়াই করা যে কুর্তিগুলো, এগুলো বিক্রি হচ্ছে জর্জেটের উপরে। আর এসব মানে পূজার সামগ্রী, সব জিনিসপত্র। আর এই যে প্রসাদ দেওয়ার জন্য এগুলো গিফট, যত মুড়ি আর ড্রাই ফ্রুট, এইসব ব্যাগ, এসব জিনিসপত্র এখানে বিক্রি হয়। এখানকার প্রসাদই হচ্ছে মুড়ি। আর।